ইতিহাসের পাতায় এমন কিছু নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে যাদের আবির্ভাবে বদলে যায় পৃথিবীর মানচিত্র, বদলে যায় সভ্যতার গতিপথ। আজ আমরা এমন এক শাসকের গল্প বলবো যিনি দিনের বেলা ছিলেন এক বিশাল সাম্রাজ্যের অধিপতি, আর রাতের আধারে প্রজাদের দুঃখ দেখতে বেরিয়ে পড়তেন এক সাধারণ মানুষ হয়ে। তিনি এমন একজন নেতা যার ভয়ে কেঁপে উঠত তৎকালীন বিশ্বের দুই পরাশক্তি, রোমান ও পারস্য সাম্রাজ্য। অথচ যার ভয়ে শয়তানও রাস্তা পরিবর্তন করত, তিনি আবার ক্ষুধার্ত শিশুর কান্না শুনে নিজের কাঁধে খাবারের বস্তা তুলে নিতেন। তিনি ইসলামের দ্বিতীয় খলিফা, সত্য ও মিথ্যার পার্থক্যকারী আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। আসুন ফিরে যাই সেই সময়ে যখন তার পদচারণায় পৃথিবী দেখেছিল ন্যায় বিচারের এক স্বর্ণযুগ। ইসলামের আবির্ভাবের পূর্বে মক্কার সমাজে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন প্রভাবশালী এবং সম্মানিত ব্যক্তি। কুস্তি, বাগ্মিতা আর ব্যবসায়িক দক্ষতায় তিনি ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। কিন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহর বাণী প্রচার শুরু করলেন, তখন এই উমরই হয়ে উঠেছিলেন ইসলামের কঠোরতম শত্রুদের একজন। তিনি বিশ্বাস করতেন এই নতুন ধর্ম মক্কার ঐক্য এবং ঐতিহ্যকে নষ্ট করে দিচ্ছে। তার ক্রোধ এতটাই প্রবল ছিল যে দুর্বল মুসলিমদের ওপর নির্যাতন চালাতে তিনি সামান্য দ্বিধা করেননি। তার ভয়ে মুসলিমরা কাবা প্রাঙ্গণে প্রকাশ্যে নামাজ আদায় করার সাহস পেত না। এক পর্যায়ে তার ঘৃণা এমন চরমে পৌঁছায় যে তিনি ইসলামের আলো নিভিয়ে দেওয়ার জন্য সবচেয়ে ভয়ঙ্কর সিদ্ধান্তটি নিয়ে ফেলেন। খোলা তরবারি হাতে তিনি বেরিয়ে পড়েন স্বয়ং আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য। কিন্তু আল্লাহ তালার পরিকল্পনা ছিল ভিন্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছানোর আগেই পথের মধ্যে এক ব্যক্তির কাছে তিনি জানতে পারেন তার নিজের বোন ফাতিমা এবং ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছেন। ক্রোধে উন্মত্ত হয়ে তিনি ছুটে যান বোনের বাড়িতে। ভেতর থেকে ভেসে আসছিল পবিত্র কুরআনের সুর। ঘরে ঢুকেই তিনি শুরু করেন মারধর। কিন্তু রক্তাক্ত হয়েও তার বোন যখন বলে ওঠেন, উমর, তুমি যা খুশি করতে পারো, কিন্তু আমরা এই সত্য ধর্ম ত্যাগ করব না, তখন সেই দৃঢ়তা কঠিন হৃদয়ের উমরকে নাড়া দিয়ে যায়। বোনের অনুরোধে পবিত্র হয়ে তিনি হাতে তুলে নেন সেই কোরআনের বাণী। যখন তিনি পাঠ করেন সূরা তহার এই আয়াতগুলো, আমি তো কেবল তাদেরই উপদেশ দিই যারা ভয় করে, তখন তার সমস্ত শরীর কেঁপে ওঠে। যে তরবারি তিনি তুলেছিলেন নবীকে হত্যা করার জন্য, সেই ওমরের চোখ দিয়ে এবার গড়িয়ে পড়তে থাকে অনুশোচনার অশ্রু। তিনি চিৎকার করে বলেন, আমাকে রাসূলের কাছে নিয়ে চলো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল।
তার ইসলাম গ্রহণ ছিল মুসলিমদের জন্য এক বিজয়। দুর্বল মুসলিমরা ফিরে পেয়েছিল সাহস ও শক্তি। যে মুসলিমরা এতদিন লুকিয়ে ইবাদত করত, সেই ওমরের প্রস্তাবেই তারা প্রথমবারের মতো কাবা প্রাঙ্গণে প্রকাশ্যে জামায়াতে নামাজ আদায় করে। সেদিন সত্য মিথ্যার পার্থক্য স্পষ্ট হয়ে গিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই সাহসী সাহাবীকে উপাধি দেন আল ফারুক, অর্থাৎ সত্য ও মিথ্যার পার্থক্যকারী। ওমরের ছায়াও যেন মুসলিমদের জন্য নিরাপত্তায় পরিণত হয়েছিল। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ইন্তেকালের পর ৬৩৪ খ্রিস্টাব্দে খিলাফতের গুরুদায়িত্ব এসে পড়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর কাঁধে। তিনি সর্বপ্রথম আমিরুল মুমিনিন বা বিশ্বাসীদের নেতা উপাধি গ্রহণ করেন। আর তখন থেকেই শুরু হয় প্রশাসনিক সংস্কারের এক বিপ্লব, যা আজও আধুনিক বিশ্বকে অবাক করে। তিনি প্রথম বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে আলাদা করে আইনের শাসন প্রতিষ্ঠা করেন। বিশাল সাম্রাজ্যকে প্রদেশে ভাগ করে নিয়োগ দেন গভর্নর। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতকে স্মরণীয় করে রাখতে চালু করেন হিজরি সন। জনগণের সম্পদ রক্ষায় তিনি প্রতিষ্ঠা করেন শক্তিশালী রাষ্ট্রীয় কোষাগার বা বায়তুল মাল। সেনাবাহিনীতে আনেন শৃঙ্খলা, চালু করেন নিয়মিত বেতন ভাতা। এমনকি তিনিই প্রথম শাসক যিনি আদমশুমারি করে রাষ্ট্রের প্রতিটি নাগরিক, এমনকি প্রতিটি নবজাতক শিশুর জন্যও ভাতার ব্যবস্থা করেছিলেন। কিন্তু ক্ষমতার শীর্ষে থেকেও তিনি ভুলে যাননি শাসকের মূল দায়িত্ব। তিনি বলতেন, শাসক হল জনগণের সেবক। আর তাই প্রজাদের অবস্থা নিজের চোখে দেখতে তিনি রাতের আধারে মদিনার অলিগলিতে ঘুরে বেড়াতেন। এক রাতে তিনি শুনতে পান এক তাঁবু থেকে ভেসে আসা শিশুদের কান্নার আওয়াজ। ভেতরে গিয়ে দেখেন এক মা চুলায় শুধু পানি ফুটিয়ে বাচ্চাদের সান্ত্বনা দিচ্ছেন, কারণ ঘরে কোনো খাবার নেই। এই দৃশ্য দেখে খলিফার চোখ বেয়ে অশ্রু নেমে আসে। তিনি ছুটে যান বায়তুল মালে এবং নিজের কাঁধে আটা ও চর্বির বস্তা বয়ে নিয়ে আসেন। তিনি নিজ হাতে রান্না করে বাচ্চাদের খাওয়ান আর বলেন, যতক্ষণ তারা তৃপ্ত না হবে আমি এখান থেকে যাব না। এটিই ছিলেন ওমর। তার ন্যায় বিচার ছিল কিংবদন্তি তুল্য। মিশরের গভর্নরের ছেলে এক সাধারণ খ্রিস্টান যুবককে অন্যায়ভাবে প্রহার করলে তিনি গভর্নর ও তার ছেলেকে মদিনায় তলব করেন। তারপর সেই খ্রিস্টান যুবকের হাতে চাবুক তুলে দিয়ে বলেন, যেমনিভাবে সে তোমাকে মেরেছে, তুমিও গভর্নরের ছেলেকে মারো। এরপর তিনি উচ্চারণ করেন তার সেই ঐতিহাসিক উক্তি, কবে থেকে তোমরা মানুষকে দাস বানিয়েছ, অথচ তাদের মায়েরা তো তাদের স্বাধীন হিসেবেই জন্ম দিয়েছিল।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনামলে মুসলিম বাহিনী অর্জন করে অবিশ্বাস্য সব বিজয়। তার রণকৌশল এবং সাহাবীদের অসীম সাহসিকতার কাছে পরাজিত হয় তৎকালীন বিশ্বের দুই পরাশক্তি। কাদিসিয়ার যুদ্ধে পারস্য সাম্রাজ্যের পতন ঘটে এবং ইয়ারমুকের যুদ্ধে রোমান বাহিনীকে পরাজিত করে মুসলিমরা সিরিয়া ও মিশরের নিয়ন্ত্রণ নেয়। ইসলামী খিলাফতের সীমানা বিস্তৃত হয় এশিয়া, আফ্রিকা ও ইউরোপ পর্যন্ত। তবে তার সবচেয়ে ঐতিহাসিক বিজয় ছিল জেরুজালেম বিজয়। কোনো রক্তপাত ছাড়াই এই পবিত্র নগরী মুসলিমদের অধীনে আসে। শহরের খ্রিস্টান অধিপতির শর্ত ছিল, খলিফাকে নিজে এসে শহরের চাবি গ্রহণ করতে হবে। সারা বিশ্ব অবাক হয়ে দেখেছিল বিশাল সাম্রাজ্যের অধিপতি ওমর রাদিয়াল্লাহু আনহু শত শত তালি দেওয়া পোশাকে একজন ভৃত্যকে সাথে নিয়ে জেরুজালেমে প্রবেশ করছেন। তিনি সকল ধর্মের মানুষের নিরাপত্তা ও ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা দিয়ে এক ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেন, যা ওমরের চুক্তি নামে পরিচিত। কিন্তু এই মহান শাসকের জীবন প্রদীপ নিভে যায় এক বিশ্বাসঘাতকের হাতে। 644 খ্রিস্টাব্দে ফজরের নামাজে ইমামতি করার সময় আবু লুলু ফিরোজ নামে এক পারস্য দেশীয় কৃতদাস বিষাক্ত ছুরি দিয়ে তাকে অতর্কিত আক্রমণ করে। মারাত্মকভাবে আহত অবস্থায়ও তার প্রথম চিন্তা ছিল উম্মাহকে নিয়ে। তিনি জিজ্ঞেস করেন, মানুষ কি নামাজ শেষ করেছে? তিনি পরবর্তী খলিফা নির্বাচনের জন্য 6 জন বিশিষ্ট সাহাবীর একটি পরিষদ গঠন করে দেন। অবশেষে 10 বছরের এক স্বর্ণালী শাসনের অবসান ঘটিয়ে শাহাদাতের অমীয় সুধা পান করেন ইসলামের এই মহানায়ক। তাকে দাফন করা হয় তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং প্রিয় বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পাশেই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চলে গেছেন, কিন্তু রেখে গেছেন এক অনুসরণীয় আদর্শ। তিনি শিখিয়েছেন একজন শাসক কতটা ন্যায়পরায়ণ, দয়ালু এবং দায়িত্ববান হতে পারে। তার জীবন একাই একটি শিক্ষা প্রতিষ্ঠান। তিনি প্রমাণ করেছেন ক্ষমতা মানে ভোগ নয়, ক্ষমতা মানে ত্যাগ ও সেবা। তার প্রতিষ্ঠিত প্রশাসনিক কাঠামো, আইনের শাসন এবং জনগণের প্রতি ভালোবাসা আজও বিশ্বের সকল শাসকদের জন্য এক আলোকবর্তিকা। তিনি ছিলেন সেই ফারুক যিনি শুধু সত্য মিথ্যার পার্থক্যই করেননি, বরং একজন আদর্শ শাসক এবং একজন সত্যিকারের বিশ্বাসীর মধ্যেকার পার্থক্য বিশ্বকে দেখিয়ে দিয়ে গেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর জীবন থেকে আপনার সবচেয়ে পছন্দের দিক কোনটি? আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে এই মহান শাসকের গল্প ছড়িয়ে দিন। এমন আরও ঐতিহাসিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।